হয়ে গেছে। এই পাগলা গরু খাচ্ছে। এই, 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 এই। কত হইছে ভাই? কত কত নিল?
ভাই কত নিল?
কত নিল ভাই?
হাতি কত? বিক্রি হয়ে গেছে। হাতি কত? হাতি একটা গরু 4.5 লাখ।
হাতি কত? কত?
হাতি কত? 15 লাখ।
15 লাখ, 15 লাখ, 15 লাখ টাকা। এই তো মানে চাইতাছে 15 লাখ। কত হইছে ভাই? কত কত? তিনটা 4.5 লাখ। মাশাআল্লাহ। তিনটা কই যাইবো? কই যাইবো? কই কই? বিক্রমপুর মহিষ। তিনটা 4.5 লাখ টাকা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, লৌহজং। তিনটা 4.5 লাখ টাকা। জমজমাট গাবতলীর গরুর হাট। ভাই কত কত? ভাই কত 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 লইছে? 27, 1,27,000, 1,27,000। জমজমাট গাবতলীর গরুর হাট 1,27,000। ভাই কত কত ভাই? কত নিছে? জোড়া কত? 230, 2,30,000। কই যাইব? কই যাইব এটা? কই যাইব? কই যাইব? 2,30,000 বিক্রি হয়ে গেল জমজমাট। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্রাহ্মণবাড়িয়া যাইব। 2,30,000, 2,30,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত নিছে ভাই? কত নিছে? কত নিছে ভাই? কত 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 নিছে ভাই? কত নিছে? 2,10,000। মাশাআল্লাহ, 2,10,000 টাকা। মাশাআল্লাহ, চমৎকার একটা গরু। জমজমাট গাবতলীর গরুর হাট 2,10,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিক্রি হয়ে গেল, মিরপুরে চলে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 2,10,000 টাকায় বিক্রি হয়ে গেল চমৎকার একটা গরু। মাশাআল্লাহ, একদম নিখুঁত, কুরবানির জন্য পারফেক্ট গরু। 2,10,000 টাকা মিরপুর চলে যাবে। কত হয়েছে ভাই? কত হয়েছে? কত হয়েছে ভাইয়া? 67, 67। কই যাইব? কই যাইব? কই যাইব এটা? আচ্ছা, 67,000। কত কত? 80,000 টাকা। কোথায় যাবে এটা? কোথায় যাবে? কোথায় যাবে এটা? ফেনীতে। খুশি আপনি? আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার একটা গরু বিক্রি হয়ে গেল, চমৎকার। কত নিল? কত নিল ভাই? 81,000 টাকা, 81,000। কত হয়েছে? কত হয়েছে ভাই?
2 লক্ষ টাকা বিক্রি হয়ে
2 লাখ, 2 লাখ। মাশাআল্লাহ। কোথায় যাবে এটা? যাবে কই? মাশাআল্লাহ, 2 লাখ টাকা, 2 লাখ টাকায় বিক্রি হয়ে গেল জমজমাট গাবতলীর গরুর হাট। লাইক কমেন্ট শেয়ার করেন। কত হয়েছে ভাইয়া এটা? কত হয়েছে এটা? কত হয়েছে? কত হয়েছে ভাইয়া? 71,000 টাকা। মাশাআল্লাহ, 71। কই যাবো এটা? আচ্ছা, মিরপুর কালসি আশেপাশেই। 71,000 টাকা ভিউয়ার্স। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত হয়েছে? কত হয়েছে? 2.15, 2.15, 2,15,000 টাকায় বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। লাইক কমেন্ট শেয়ার করেন। জমজমাট গাবতলীর গরুর হাট 2,15,000 তো হইছে কত? 2,05,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটা গরু 2,05,000, ইন্ডিয়ান বলদ 2,05,000 টাকা, 2,05,000 টাকা, চমৎকার 2,05,000 টাকায় বিক্রি হয়ে গেছে। এই পাগলা গরু খাচ্ছে, এই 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 2,05,000 টাকা, ইন্ডিয়ান বলদ 2,05,000। সাবধান সাবধান, ক্যাপসে ক্যাপসে। আচ্ছা, জমজমাট গাবতলীর গরুর হাট, লাইক কমেন্ট শেয়ার করেন। আচ্ছা, কত কত ভাইয়া, কত ভাই, কত কত? 1.15, 1,15,000 টাকা। কই যাইব এটা? আচ্ছা, 1,15,000 টাকা মাশাআল্লাহ বিক্রি হয়ে গেল। জমজমাট গাবতলীর গরুর হাট 1,15,000 টাকা বিক্রি হয়ে গেল। কত হয়েছে ভাই, কত কত? 75,000 টাকা মাশাআল্লাহ ভিউয়ার্স, 75,000 টাকা একটা গরু বিক্রি হয়ে গেল। জমজমাট গাবতলীর গরুর হাট 75,000 টাকা। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, বিশাল একটা গরু কিন্তু গাবতলী হাটে চলে আসছে। কত কত? 7.5 লক্ষ টাকা মাশাআল্লাহ, 7.5 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 7.5 লাখ টাকা ভিউয়ার্স, 7.5 লাখ টাকা বিক্রি হয়ে গেছে এই গরুটা মাশাআল্লাহ, 7.5 লক্ষ টাকা। অনেক অনেক লোকজন কিন্তু চলে আসছে এই গরুটা দেখতে। 7.5 লাখ টাকা, 7.5 লাখ টাকা বিক্রি হয়ে গেছে এই গরুটা। চমৎকার জমজমাট গাবতলীর গরুর হাট। কালা পাহাড় দেখতে বিশাল বড় ভিড়, 7 লাখ টাকা বিক্রি হয়ে গেছে। ভাইয়া কত কত হয়েছে? 1,22,000, 1,22,000, 1,22,000 টাকা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1,22,000 টাকা, 1,22,000 টাকা বিক্রি হয়ে গেছে, 1,22,000 মাশাআল্লাহ। আচ্ছা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন বেশি বেশি। তো ভাইয়া কত? ভিউয়ার্স 1,14,000 টাকা বিক্রি হয়ে গেল। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, চমৎকার একটা গরু 1,14,000 টাকা, জমজমাট গাবতলার গরুর হাট। চমৎকার বিশাল বড় একটা গরু, কত? ওই 7.5 লাখ টাকা বিক্রি হয়ে গেল, 7.5 লাখ। হয় হয়, গাবতলীর গরুর হাট জমজমাট। গাবতলী হাটের সবচেয়ে বড় গরু বিক্রি হয়ে গেল। একটু মজা করলাম। এই তো 7.5 লাখ, 7.5 লাখ, 7.5 লাখ। কত নিছে? কত কত নিল ভাইয়া? কত কত? 80 80। ভাইয়া কত নিছে? আর 90,000 টাকা, হাসিল সহ 90,000 টাকা বিক্রি হয়ে গেল। কত কত ভাইয়া কত নিল? 1 লাখ, বরাবর 1 লাখ টাকা নিছে। যাইব কই, যাইব কই?
ওকে, 1 লাখ টাকা, মাশাআল্লাহ, 1 লাখ টাকা বিক্রি হয়ে গেল। আনুমানিক 1 লাখ টাকা। কত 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 কাকা, কত? 1,58,000। কই যাইব? কই যাইব? 1,58,000, 1,58,000, 1,58,000 টাকা বিক্রি হয়ে গেছে। কত নিছে? কত কত ছাগল কত নিছে? খাসি 15,500। আচ্ছা, 15,500 টাকা হইছে। কত ভাইয়া? কত? 1,20,000। মাশাআল্লাহ, 1,20,000 টাকা। কই যাবো ভাইয়া? 1,20,000 টাকা। 1,20,000 টাকায় বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, মাশাআল্লাহ, 1,20,000 টাকা। আচ্ছা, কত কত ভাইয়া? কত কত? ভিউয়ার্স, 55,000 টাকায় বিক্রি হয়ে গেল। 55,000 টাকা, 55,000-এ বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার একটা গরু, 55,000 টাকা। কত ভাইয়া? কত? তুমুল দর কষাকষি হচ্ছে। কত নিছে? কত কত? 95,000 টাকা, 95,000। কত কত?
1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মহিষ বিক্রি হয়ে গেছে 1.5 লাখ টাকা। জমজমাট গাবতলীর গরুর হাট। লাইক।